আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরের এবং কাছে যে যেখান থেকে আজকে রেসিপি দেখতেছেন, আশা করি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কারণ এখন সবারই জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা সব রোগে একদম জর্জরিত। তো সবার উদ্দেশ্যে চলে আসলাম মশলা চা নিয়ে। আর এই চাটা যদি বাসায় একবার তৈরি করেন তাহলে জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা সব রোগ একদম ভালো হয়ে যাবে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই মশলা চা তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে: লেবু পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা, আদা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। আমি আদা থেতো করে নিয়েছি, দারুচিনি, এলাচ আর লবঙ্গ সবগুলোই আমি থেতো করে নিয়েছি। এবারে আমি এখানে 2 কাপের মতো পানি দিয়েছি। আর প্রথমে আদা যে থেতো করে নিয়েছি এটা দিয়ে দিলাম। এবার লবঙ্গ দিয়ে দিলাম। সবগুলো একসাথেও দিয়ে দিতে পারেন। আর এবারে এলাচ দিয়েছি, লেবু পাতা মাঝখান থেকে ছিঁড়ে তারপর দিয়ে দিলাম, আর দারুচিনি দিয়েছি। আর সবগুলোই কিন্তু আমি থেতো করে নিয়েছি। আর যে পাতাগুলো আছে এগুলো মাঝখান থেকে ছিঁড়ে তারপরে দিয়ে দিবেন। এবার চুলার জালটা মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিট জাল করে নেবেন। আর আপনারা চাইলে এখানে আর পানির পরিমাণ আরেকটু বাড়িয়েও নিতে পারেন। আর এখানে লবণ দিয়ে দিলাম 1/4 চামচের মতো। আমি প্রায় 5 মিনিটের মতো জাল করেছি। তারপর দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে জাস্ট জাল করে নেবেন 7 থেকে 8 মিনিট। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলা থেকে এটাকে নামিয়ে নেবেন। আর এটা যেভাবে চা খান ওইভাবে করে এটা পরিবেশন করবেন, দেখবেন কতটা ভালো লাগবে। একদম মাথা ব্যথা, গলা ব্যথা, কাশি, ঠান্ডা যাই আসুক না কেন খুব সহজেই অর্থাৎ খুব তাড়াতাড়ি সেরে যাবে। তো এবারে আমি মশলাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। প্রথমে আমি প্লাস্টিকের একটা মগের ভিতর নিয়ে নিলাম, কারণ এটা তো প্রচুর গরম। যদি আমি কাঁচের একটা পাত্রে নেই তাহলে দেখা যাবে ওটা ফেটে যেতে পারে। যেহেতু আমি ফ্লাক্সের ভিতরে রাখছি না, আপনারা চাইলে এটা ফ্লাক্সে রেখে অনেক সময় ধরে রেখে খেতে পারেন। তো এবার পরিবেশনের জন্য চলে আসলাম। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটা যখন মোটামুটি একটু ঠান্ডা হয়ে যাবে দেখবেন যে কালার আরও কতটা সুন্দর হবে, একদম চায়ের মতো কালার। তো এবারে আমি চিনি দিয়ে দিব। আসলে আপনার টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর চিনি ছাড়া যারা এটা পরিবেশন করবেন তারাও পরিবেশন করতে পারেন। তবে আমার মনে হয় একটু চিনি দিলে বেশি ভালো লাগে, যেহেতু আমি মিষ্টি জিনিস পছন্দ করি, তো এই জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। এই রিসেন্ট আমার জ্বর ছিল, তো এইটা আমি খেয়েছিলাম। খাওয়ার পরে আমার জ্বর একদম তাড়াতাড়ি সেরে গেছে, আর ঠান্ডাও একদম ছিল না, গলা বসে গিয়েছিলো। তো তারপর আমি এই মশলা চাটা খেয়েছি, দেখলাম যে অনেকটা উপকার পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে আসলাম। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।